আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ফিজিক্স থ্রির ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতা চ্যাপ্টার ওয়ানের আজকে দ্বিতীয় লেকচারে উপস্থিত হয়েছে। আজ দেখব চার নাম্বার কি বলা হচ্ছে, দুটি চার্জের মধ্যকার বল সম্পর্কিত কুলম্বের সূত্রটি বিবৃতি ও ব্যাখ্যা করো এবং ভেক্টর রূপ দেখাও। এই যে এটা বলতেছে, এটার আবার আরেকটা শর্ত আছে যে কুলম্বের সূত্রের ভেক্টর রূপ লেখো অথবা কুলম্বের সূত্রের বিবৃতি ও ব্যাখ্যা করো। এই যে তিনটা প্রশ্ন, ঠিক আছে, এই তিনটা প্রশ্ন যেভাবে আসুক ওই একটাই অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা সমাধান খাতায় থেকে দেখি। আচ্ছা, আমরা উপরে লিখে দিয়েছি কুলম্বের সূত্রটি বিবৃতি ও ব্যাখ্যা। ওকে, এখন আমরা কিছু অংশ আমাদেরকে নোট করে নিতে হবে যে কুলম্বের সূত্র, কুলম্বের সূত্রটিকে কি, দুটি চার্জের মধ্যে এ পরস পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জিত কণা দুটির চার্জের পরিমাণের গুণফলের সমানুপাতিক এবং চার্জ দুটির মধ্যবর্তী দূরত্ব বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল অল চার্জ দুটির মধ্যবর্তী সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটা হচ্ছে কি কুলম্বের সূত্র, ঠিক আছে। আচ্ছা, এটাতে ব্যাখ্যা আমরা একটু লিখতেছি, ব্যাখ্যাটা কিভাবে হয় সেটা আমরা একটু বলি। যে আমরা এই যে এখানে একটু দেখুন যে দুটি চার্জের মধ্যকার বল, তাহলে দুটা চার্জ, দুটা চার্জ কি আমরা একটা পি ওয়ান এবং কিউ ওয়ান ধরে নিচ্ছি। দেখুন এই যে কিউ ওয়ান এবং কিউ টু আমরা দুটা চার্জ ধরে নিলাম। ওকে, তারপর কি বলতেছে, এর মধ্যকার বল সম্পর্কিত কুলম্বের সূত্রটি বিবৃত করো। তাহলে বল সম্পর্কিত, ঠিক আছে, তার কারণে আমরা একটা বল বা ব্যাসার্ধ আমরা আর এখানে ব্যবহার করেছি। আমরা এখানে দিয়েছি যে কিউ ওয়ান এবং কিউ টু, আর এই যে পুরা মানটা, এই যে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত এটা হচ্ছিল বল, বলটা কি এফ আমরা ধরে নিলাম, ঠিক আছে। এটা আমরা একটু সূত্র দিয়ে, মানে এক কথা আমাদেরকে প্রশ্ন দ্বারা আমরা এটা বুঝতেছি, ঠিক আছে। যার কারণে এই অনুযায়ী করার জন্য আমাদেরকে যেটা আমাদের ব্যাখ্যা প্রয়োজন সেটা আমাদের ধরে, ধরে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ব্যাখ্যা কি বলতেছি, ধরা যাক কোনো মাধ্যমে কিউ ওয়ান এবং কিউ টু মানের দুটি এই বিন্দুর চার্জ পরস্পর হতে আর দূরত্বে অবস্থিত। তো আর দূরত্ব কি, এই যে কিউ ওয়ান এবং কিউ টু এর মধ্যে দূরত্বটা হচ্ছে আর, কিন্তু আমাদের বলতেছিল ও বল এফ, ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু কুলম্বের সূত্র ব্যাখ্যা করতেছি এখানে আর ডিও দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, যদি চার্জ দ্বয় পরস্পরের উপর এ পরিমাণ বল প্রয়োগ করে তবে পাই, তবে কি পাই, কিউ ওয়ান কিউ টু আর এখানে হচ্ছে আর হচ্ছে। তখন যখন আমরা কখন পাবো এটা স্থির মাধ্যমে, যখন আর স্থির থাকবে তখন কি পাবো, এই আর যখন স্থির থাকবে তখন কি পাবো, তখন কি পাবো বল। তাহলে বল এফ, এফ সমানুপাতিক এই কিউ ওয়ান আর এখানে কিউ টু, এই কিউ ওয়ান কিউ ওয়ান আর কিউ টু পেলাম, ঠিক আছে। আর যখন এই যে কিউ ওয়ান এবং কিউ টু যদি স্থির থাকে, তাহলে যখন কিউ ওয়ান এবং কিউ টু স্থির থাকবে তখন এফ ব্যস্তানুপাতিক one divide by R square, ঠিক আছে, এটা তখন পাবো।
ওকে, আচ্ছা, যদি আর কিউ ওয়ান এবং কিউ টু পরিবর্তনশীল হয়, যদি এই তিনটাই পরিবর্তনশীল হয়, ঠিক আছে, এই আর, এই কিউ ওয়ান এবং কিউ টু তিনটে যদি পরিবর্তনশীল হয় তখন আমরা কী পাবো? তখন কি বল এফ, এফ লিখলাম, তারপর ব্যস্তানুপাতিক একটা ধ্রুবক দিলাম, তারপর এখানে কি কিউ ওয়ান এবং কিউ টু থাকতেছে, তাহলে কিউ ওয়ান কিউ টু আর নিচে আর স্কোয়ার, সেই আর স্কোয়ার আমরা লিখলাম। এখন আমরা জানি একটা যখন সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক যদি তুলে দিই তাহলে আমরা একটা ইকুয়াল এবং একটা ধ্রুবক পাই, ঠিক আছে, তার কারণে আমরা ইকুয়াল একটা ধ্রুবক ব্যবহার করলাম। এখানে এফ থাকতেছে, এখানে Q one Q two divide by R square, তার কারণে আমরা এখানে লিখে দিয়েছি কে ইকুয়াল ধ্রুবক পদ, ঠিক আছে। আচ্ছা, এটা সমানুপাতিক ধ্রুবক লিখলেও হতো। আচ্ছা, এখান থেকে আমরা এফ এর একটা মান পেলাম, ওকে। এখন কে হলো যে কোনো মাধ্যমের ভেদনযোগ্যতা, ঠিক আছে, কে, কে বলতে এই যে কে, এই কেটা হচ্ছে ভেদনযোগ্যতা। তাহলে যেখানে কে ইকুয়াল, কে ভেদনযোগ্যতার আমরা একটা সূত্র জানি, এই K equal one divide four pi epsilon naught, ঠিক আছে, এটা হচ্ছে সূত্র আমাদের জানা মান, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা কে এর মানটা বসাই, কে এর দাঁত আমরা মানটা বসাই, তাহলে কি পাইতেছি? তাহলে এফ ইকুয়াল কে এর দাঁত বসা ফোর পাই এপসাইলন not, তাহলে ফোর পাই এপসাইলন not, এখানে কিউ ওয়ান কিউ টু, তাহলে Q one Q two divide by R square, এটা যা থাকলে এফ এর মান আমরা এটা পেলাম, ওকে। আচ্ছা, এটাই হচ্ছে কুলম্বের সূত্র, যা দুটি বিন্দু আধানের আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নির্দেশ করে। তাহলে এটাই আমাদের হচ্ছে কুলম্বের সূত্র। এখন আমাদেরকে কি বলতেছিল যে এবং ভেক্টর রূপ দেখাও, ঠিক আছে, আমরা এখন ভেক্টর রূপ দেখাবো এটা। আচ্ছা, তাহলে এখন কুলম্বের সূত্রকে ভেক্টর রূপে লিখে পাই। তাহলে কুলম্বের সূত্রকে যদি ভেক্টর রূপে লিখি তাহলে কি আসে, এই যে সূত্রটা আমরা ছিল সেই সূত্রটাকে আমরা ভেক্টর রূপে লিখতেছি। তাহলে এফ, এফ এর উপর ভেক্টর চিহ্ন দিলাম, ঠিক আছে, তাহলে ভেক্টর রূপ equal four pi epsilon naught, এটা যেহেতু ধ্রুবক পদ এটা তো আর, আর ভেক্টর রূপ দেওয়া যায় না, ঠিক আছে। তারপরে আমরা কি Q one Q two divide by R square, এর সব স্থির রাখলাম, ঠিক আছে। এখানে একটা আর একক ভেক্টর ব্যবহার করলাম, ঠিক আছে, আর টু the পাওয়ার একটা একক ভেক্টর, ওকে। আচ্ছা, তাহলে এফ ইকুয়াল থাকতেছে, এটা যা আছে স্থির স্থির। এখন এখানে একটু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, এখানে কিভাবে হয়েছে আমরা একটু দেখাই হ্যাঁ আপনাদেরকে, যে আমরা কি জানি আর হচ্ছে একক ভেক্টর, ঠিক আছে, আর যদি একক ভেক্টর হয় এটা কি, এই R vector R divided by R ভেক্টরের মান, ঠিক আছে, এটা কিন্তু আমাদের সূত্র, এটা একক ভেক্টরের ক্ষেত্রে, ওকে। তাহলে এখন যদি আমরা এটাকে আর টু পরিবর্তন করি, তাহলে আর আর একক ভেক্টর ইকুয়াল আর ভেক্টর, যেহেতু মান বলতে কি বোঝায়, মান বলতে কিন্তু আর এর মান বোঝায়, তাহলে আর ব্যবহার করতে পারি, ঠিক আছে। তাহলে আর একক ভেক্টরের পরিবর্তনে আমরা এই পুরো টার্মটা লিখতে পারি, যার কারণে লেখা আছে R vector divide by R vector, okay. আচ্ছা, এখন, এখন এফ ভেক্টর ইকুয়াল এটা যা আছে তাই লিখলাম, এখানে এর উপরে এটা স্থির রাখলাম, এখানে আর স্কোয়ার এখানে আর, তাহলে আর কিউব হয়েছে, আর কিউব লিখলাম, এখানে আর ভেক্টর হলো, ঠিক আছে। তাহলে যেখানে আর ভেক্টর হলো একটি একক ভেক্টর, ঠিক আছে, এখানে আমরা যে আর ভেক্টরটা আমরা লিখতেছি তার কারণে লিখে দিচ্ছি যে আর হচ্ছে একক ভেক্টর এবং R vector equal R vector divided by R ভেক্টরের মান এই যে আমরা টার্মটা আমরা করে দিলাম, সেই টার্মটা এখানে নিচে লিখে দিয়েছি, এটা না লিখলেও হতো, আমরা লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে আর একক ভেক্টর আর ভে আর একক vector equal R vector divided by R ভেক্টরের মান, তাহলে এটাকে পরিবর্তন করে আমরা আর লিখতে পারি, ঠিক আছে। যেহেতু মান আর একক ভেক্টরের মান বলতে আর বোঝায়, ঠিক আছে, তার কারণে আমরা R R vector equal R vector divide by হয় আর, এটা আমরা পাই। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।